ভেতর থেকে বের হলো টিম এবং পুরো ঢাকা আসলে ঘুরবে।
তুই ওদিক যা, কথা কইতাছিস না তোর লেগে।
দর্শক সরাসরি দেখছেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ডেড বডি সিনেমার প্রচার প্রচারণায় ভিন্ন ধর্মী এক কৌশল নিল পরিচালক ইকবাল। আগামী ৩ মে মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমাটি এবং যে সিনেমাটিতে এই যে কপিরাইট দেবো না গানে। দর্শক সরাসরি দেখছেন এবং 200 মোটরসাইকেলের শোডাউন হবে এমনটাই বলছেন পরিচালক ইকবাল। সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর কারওয়ান বাজার থেকে, যেখানে এফডিসির গেট থেকে বের হলো ডেড বডি টিম এবং ডেড বডির টি শার্ট গায়ে দিয়ে তারা ঢাকা শহরের তৃষ্ণার্ত মানুষের মাঝে খাবার পানি এবং সেই সাথে স্যালাইন বিতরণ করবেন এবং তাদের এই মোটরসাইকেল শোডাউন দিয়ে ভিন্ন ধর্মী এই প্রচার প্রচারণা। দর্শক সরাসরি দেখছেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ডেড বডি সিনেমার প্রচার প্রচারণায় যারা রয়েছেন। না, আপনি তো ডেড বডি সিনেমার প্রচারণা চালাচ্ছেন এবং মোটরসাইকেল শোডাউন হচ্ছে, আপনি তো দর্শক সরাসরি দেখছেন ইত্তেফাকে এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ডেড বডি সিনেমার প্রচার প্রচারণা। এই মুহূর্তে কারওয়ান বাজারের রয়েছি, সোনারগাঁও হোটেলের ঠিক সামনে এবং এফডিসি থেকে শুরু হয়েছে।
দর্শক, ভিন্ন ধর্মী এক প্রচারণা ডেড বডি সিনেমার আগামী 3 মে মুক্তি পেতে যাচ্ছে মোহাম্মদ ইকবাল পরিচালিত ডেড বডি। এখানে অভিনয় করছেন রোশান ওমর সানি সহ কলকাতার একজন হিরোইন এবং বাংলাদেশের একাধিক শিল্পী। দর্শক, এই সিনেমাটি কিন্তু আমরা জানি যে ঈদে রিলিজ হওয়ার কথা ছিল, সেই সিনেমাটা কিন্তু রিলিজ হতে যাচ্ছে 3 মে, অর্থাৎ তিনি কিন্তু প্রায় 2 সপ্তাহ ঈদ থেকে 2 সপ্তাহ পিছিয়ে দিয়ে 3 মে মুক্তি পেতে যাচ্ছে। আর সেই মুক্তি উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি পুরো ঢাকা শহরে প্রায় 300 মোটরসাইকেল নিয়ে কিন্তু যে শোডাউন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আজকে শুধু শোডাউন নয়, আজকে যে তীব্র গরম পড়ছে সেই গরম থেকে একটু বাঁচার জন্য মোহাম্মদ ইকবাল এবং ডেড বডির পক্ষ থেকে কিন্তু জনসাধারণ মানুষদেরকে শরবত বিতরণ এবং পানি বিতরণ কিন্তু করছেন এই ডেড বডির পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি যে সবার গায়ে কিন্তু ডেড বডি সিনেমার কিন্তু পোস্টারের ছবি সহ ছবি সম্বলিত টি শার্ট, সাদা টি শার্টে এবং সাদার সাথে কিন্তু বুকে রয়েছে ডেড বডির পোস্টার।
তারপরে সিনেমাটি
দর্শক, এই মুহূর্তে রয়েছে সোনারগাঁ হোটেলের সামনে। পুরো
পেয়েছি
ঢাকা শহর ঘুরবো, আপনি কোন এলাকা থেকে দেখছেন আমাদেরকে জানান, সেই এলাকাতে আমরা যাওয়ার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে যাব হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিউ মার্কেট হয়ে আমরা পুরো শ্যামলী ঘুরে তারপর আবারও এফডিসিতে আসা হবে। দর্শক, আপনারা যে যে এলাকায় আছেন সেই এলাকাতে আমরা চলে আসছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর, রাজু ভাস্কর্য ঘুরে নিউ মার্কেট হয়ে মিরপুরের দিকে এগোবে এবং সেই সাথে সনি স্কোয়ার ঘুরে আবারও টিএফডিসিতে এসে শেষ হবে ডেড বডি সিনেমার প্রচার প্রচারণা। আজকে 200 মোটরসাইকেল নিয়ে এই প্রচারণা চালাবেন বলে জানিয়েছেন সিনেমাটির প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবাল। তিনি বলেছেন, দর্শক সরাসরি দেখছিলেন, কে কোথায় থেকে দেখছেন জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে, সেই সাথে বলতে পারেন ডেড বডি সিনেমা দেখতে আপনি আসবেন কিনা। আমি তো খেয়ে দিব।
এই সুন্দর পৃথিবীতে সবাই বাঁচতে চায়। আমরা অনেক কিছুই ভাবি, কিন্তু সৃষ্টিকর্তার সাথে লড়াই করতে নেই। সৃষ্টিকর্তার এই সুন্দর পৃথিবীতে মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যার ব্যাখ্যা
সরাসরি দেখছেন ডেড বডি সিনেমার প্রচার প্রচারণা এই মুহূর্তে কারণ বাজার থেকে তাদের এই প্রচারণা শুরু হয়েছে। আপনাদেরকে
দর্শক, ডেড বডির যে প্রচারণা, সে প্রচারণা আমরা দেখতে পাচ্ছি 300 মোটরসাইকেলের প্রযোজক মোহাম্মদ ইকবালের যে ডেড বডির যে প্রচারণা সেটি কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সবাইকে রিফ্লেক্ট বিতরণ, পানি বিতরণের মাধ্যমে কিন্তু আমরা ডেড বডির প্রচারণায় অংশ নিতে পার দেখছি। পুরো ঢাকা শহরে ডেড বডির একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি চারিদিকে খালি ডেড বডি আর ডেড বডি।
সেই সাথে থাকছে খাবার স্যালাইন,
তাদের উপরে না।
এভাবে আগামী প্রচার প্রচারণার যে অংশ, সেই অংশ হিসেবে
আমরা দেখতে পাচ্ছি প্রায় 100 থেকে 300 মোটরসাইকেল নিয়ে যে শোডাউন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুরো রাস্তা কিন্তু খালি হয়ে গেছে, শুধু মোটরসাইকেল আর মোটরসাইকেল, ডেড বডি আর ডেড বডি, চারিদিকে কিন্তু ডেড বডির স্লোগান চলছে। আমরা দেখতে পাচ্ছি যে পুরো মানুষ কিন্তু তাকিয়ে রয়েছে একটি বাংলা সিনেমার প্রচারণায়। এত অভিনব, এত উৎসুক জনতার আমরা দেখতে পাচ্ছি চারিদিকে শুধু ডেড বডি সিনেমার হন আর হন। এই মুহূর্তে ডেড বডি সিনেমার যে স্লোগান, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। চারিদিকে মানুষ কিন্তু তাকিয়ে রয়েছে। বাংলা সিনেমার এমন প্রচারণা আসলে এর আগে কখনো দেখেননি ঢাকা শহরের মানুষ। ডেড বডি সিনেমার মাধ্যমে কিন্তু অভিনব একটা প্রচারণা ইতিহাস কিন্তু সৃষ্টি হয়ে গেছে।
নতুন কিছু, তাই তো এবারও চিত্রটা একটু ভিন্ন, একদম রাজনীতি প্রচারণার মতো করে কিন্তু সিনেমার প্রচারণায় নামলেন মোহাম্মদ ইকবাল। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে কিন্তু সাদা টি-শার্ট পরে কিন্তু ইতিমধ্যেই ঢাকার বুকে এক সিদ্ধান্ত স্থাপন করছে। গণমানুষের মুখে, সাধারণ মানুষের মুখে জানান দেওয়ার জন্য কিন্তু মোহাম্মদ ইকবালের এক ভিন্ন ধর্মী চিন্তা প্ল্যান। আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের মধ্যে পানি এবং টি-শার্ট বিতরণের মধ্য দিয়ে কিন্তু প্রচারণার কাজ ইতিমধ্যেই মোহাম্মদ ইকবাল চালাচ্ছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি চারিদিকে প্রচারণায় খম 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 করছে। মোহাম্মদ ইকবাল মানেই নতুন কিছু। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যেই কিন্তু আমরা কারণ বাজার হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছি। টিএসসি ক্যাম্পাস ইতিমধ্যেই ডেড বডিতে যারা অভিনয় করেছেন তারা ইতিমধ্যে রয়েছে এবং সহ ডেড বডির সমস্ত কলাকুশলীরা কিন্তু ইতিমধ্যেই রাজধানী ঢাকার বুকে ঠিক এভাবেই মোটর সাইকেল দিয়ে এবং গাড়ি দিয়ে তারা কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি রাস্তার পাশেই পড়ে আছে ডেড বডির পোস্টার। দর্শকের মাঝে এক নতুন উত্তেজনা, নতুন সাড়া। 3 তারিখ মোহাম্মদ ইকবালের এক নতুন আকর্ষণে সিনেমা হলগুলোকে নতুন করে প্রাণ ফেরাতে মোহাম্মদ ইকবালের ডেড বডি নিয়ে ইতিমধ্যে হাজির হচ্ছেন মোহাম্মদ ইকবাল। তাই তো আপনার প্রেক্ষাগৃহে যেখানেই ডেড বডি সেখানে আপনারা কিন্তু টিকিট কেটে এই স্লোগানকে মুখে ধারণ করেই কিন্তু রাজধানী ঢাকার বুকে এক নতুন স্থাপত্য।
দর্শক সরাসরি দেখছেন বাংলা সিনেমার ভিন্ন ধর্মী প্রচারণা এবং যে প্রচারণা ডেড বডি সিনেমাটি মুক্তি পাচ্ছে মে মাসের শুরুতে, যেখানে অভিনয় করেছেন
ছোট বড় ভেদাভেদ নাই, ডেড বডি দেখতে সিনেমা হলে সবাই যায়। এই স্লোগানকে মুখে ধারণ করেই কিন্তু মোহাম্মদ ইকবাল গুটি গুটি পায়ে এগিয়ে যায় এবং তাই তো ঢাকার বুকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন স্থাপত্য মোহাম্মদ ইকবালের। সারা ঢাকায় এই উত্তেজনা, এই তাপমাত্রা, সকলের দৃষ্টি ডেড বডি। কি আছে এই ডেড বডিতে? যা অন্য নেই, সকল কিছুকে চ্যালেঞ্জ করে
ডেড বডির যে প্রচারণা সেটি কিন্তু এক ধরনের যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন ডেড বডি সিনেমার যে প্রচারণায় অভিনব একটি পদ্ধতি, যেটি বাংলাদেশের ইতিহাসের আগে কখনো হয়। শত শত মোটরসাইকেল নিয়ে পুরো ঢাকা শহর চষে বেড়াচ্ছে ডেড বডি সিনেমার প্রচারণা। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে ডেড বডি সিনেমার প্রচারণায় শত শত মোটরসাইকেল নিয়ে শোডাউন দেওয়া হচ্ছে ঢাকা শহরের বুক চিরে। ডেড বডি, খালিদের ডেড বডি, ডেড বডি করে চিৎকার করছেন মোটরসাইকেলের আরোহীরা। এবং আমরা দেখতে পাচ্ছি দুই পাশের সাধারণ মানুষগুলো কিন্তু এক ধরনের হঠাৎ করেই যেন চমকে উঠলেন যে এত এত মোটরসাইকেল যখন দেখছে একটি সিনেমার মুক্তিকে উপলক্ষে কিন্তু এই যে শোডাউন সেটি কিন্তু আসলে চোখে পড়ার মতো। প্রযোজক ইকবাল বলেছিলেন যে ডেড বডি এমন একটি সিনেমা যেটির ঈদ লাগে না, কোনো ফেস্টিভ্যাল লাগে না, যে কোনো সময় কিন্তু ডেড বডি সিনেমা মুক্তি দেওয়া যায়। সেই কিন্তু সে যেই তিনি বললেন সেটাই কিন্তু করলেন। ঈদ ছাড়াই কিন্তু ডেড বডি মুক্তি দিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে ডেড বডির যে আলোচনা সেটি কিন্তু হতেই আছেন। অর্থাৎ ঈদ ছাড়াও যে ডেড বডি এতটা আলোড়ন সৃষ্টি করবে বলা বাহুল্য। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছে হচ্ছে শাহবাগ চত্বরে। শাহবাগ চত্বরে কিন্তু শত শত মোটরসাইকেল নিয়ে পুরো ঢাকা শহর ডেড বডির যে শোডাউন সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আছি প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়। সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই মুহূর্তে যাচ্ছে নিউ মার্কেট, নিউ মার্কেট হয়ে শ্যামলী, শ্যামলী হয়ে আবারও স্টার সিনেপ্লেক্স।